তারপর সিসিটিভি, সেফ স্পট, মেয়েদের জন্য হয়তো আলাদা বাস, গণপরিবহন এবং গণপরিবহনে আপনার সিসিটিভি এবং আচ্ছা এটা স্বাস্থ্য।
তাহলে এই বিষয়টি একটু বাবা বুলেট আকারে বলেন প্লিজ।
তারপরে হলো স্বাস্থ্য সুরক্ষা, দ্বিতীয়টা স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা কিছু দিয়ে রেখেছি। তৃতীয় হলো শিশু ও বয়স্ক দিবাযত্ন কেন্দ্র সরকারিভাবে প্রোভাইড করা। 4 নম্বর হলো পারিবারিক নির্যাতন প্রতিরোধ ও সুরক্ষার ব্যবস্থা করা। 5 নম্বর হলো নারীর সম্পত্তিতে নারীর অধিকার কিভাবে প্রতিষ্ঠিত করা যায় এবং এটাকে হেল্প করার জন্য হেল্পলাইন তৈরি করা। এবং 6 নম্বর হলো সামাজিক সুরক্ষা ভাতা নারীদের জন্য, বিশেষ করে যারা বিধবা এবং সিঙ্গেল মাদার যারা আছে তাদের জন্য সামাজিক সুরক্ষা ভাতা।
Thank you, thank you.
আর কোনো প্রশ্ন আছে?
একটা ছোট প্রশ্ন ছিল।
জি।
আপনি বলেছেন এই পারিবারিক সুরক্ষা, নারী শিশুদের পুষ্টিহীনতা এবং সামাজিক যে সুরক্ষা, তিনটা বিষয় আপনি বলেছেন। এই যে পারিবারিক সুরক্ষার বিষয়টা, এটা কি আপনি দায়িত্বটা কাকে দিবেন? মাকে দিবেন না বাবাকে দিবেন?
এটা তো আপনি একজনকে, আপনি যদি মাকে দেন, মা নিজে যখন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, সে কিভাবে সুরক্ষা করবে? এইটা হলো সামাজিকভাবে সবাইকে এই দায়িত্বটা নিতে হবে।
আমরা কিন্তু এই বিষয়টা সবার ঊর্ধ্বে রেখেছি। আমাদেরকে একটা শিক্ষিত মা দাও, আমরা একটা শিক্ষিত জাতি দেব। সেই ক্ষেত্রে আপনি মাকে বাদ দিয়ে, যেহেতু বাবা কর্ম বাহিরে থাকে, আপনি এই দায়িত্বটা কাকে দিবেন, কিভাবে দিবেন, একটু এই বিষয়টা ক্লিয়ার করবেন।
আপনি যেটা বলেছেন যে মা হয়তো বাসা থাকে, বাবা কর্মে বাইরে থাকে, আমরা শুধু মা বাবাকে কেন একটা ফ্যামিলি ধরছি?
সব দিকটা আমরা।
মা বাবার, আমি একটু শেষ করি, পরিবার আছে, সবাইকে এই জায়গাটা দায়িত্ব নিতে হবে এবং কনসিয়াসনেস ক্যাম্পেইনের মাধ্যমে কনসিয়াসনেস তৈরি করতে হবে যে এই যে পারিবারিক নির্যাতনটা, এটা একটা শেমফুল কাজ। এখানে কিন্তু বাংলাদেশে কিন্তু এটা একটা অধিকারের ভিত্তিতে করা হচ্ছে যে হ্যাঁ তো আমাকে আমার শাশুড়ি অত্যাচার করছে, তোমাকেও করবো। এই জায়গাটা যে একটা লজ্জার কাজ, এইটাই আমাদেরকে সামাজিক শিক্ষার মাধ্যমে উঠায় আনতে হবে।
হ্যাঁ, আমার একটু ওনার কাছে প্রশ্ন।
অংশে এটা মানে কমে গিয়েছে এবং এটা একটা সামাজিক ট্যাবুতে পরিণত হয়েছে। এবং তার সাথে আছে বাল্যবিবাহ। বাল্যবিবাহ নিয়ে এখনো কিন্তু প্রচুর কাজ করা হয়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সরকারি লেভেল থেকে যদি উদ্যোগটা নেওয়া হয় তাহলে এটা রেজাল্টটা তাড়াতাড়ি আসে এবং এটা মোর ইফেক্টিভ হয়। তাই আমরা বোধ করছি যে সরকারি এই নারী কমিশনটা গঠন করাটা এটা একটা খুবই ভালো ফার্স্ট স্টেপ। এবং যদি আমরা যেই প্রস্তাবনাগুলো রেখেছি সেই প্রস্তাবনাগুলো যদি রিফ্লেক্টেড হয় ওনাদের কমিশনে এবং তাদের কাজে, আমার মনে হয় আমাদের নারীদের যে অনেকগুলো বাধা, যেটার কথা আমাদের বন্যা আপা বললেন, আমাদের ছাত্রনেত্রী মিতু বলল, সেই জায়গাগুলো কিন্তু অনেকটাই অ্যাড্রেস হয়ে আসবে। যেটা ধরেন আমরা যেটা বললাম যে আমি আমার একটা টপিক নিয়ে আমি একটু বলবো, মেয়েদের রাজনীতিতে আসাটা এত ডিফিকাল্ট কেন? এই যে 6টা ব্যাপার বললো না, যে সুরক্ষা নেই, রাস্তাঘাটে সুরক্ষা নেই, স্বাস্থ্য সুরক্ষা নেই, বাচ্চাদেরকে দেখার কেউ নেই, পারিবারিক যে নিউক্লিয়াসটা ছোট হয়ে যাওয়ার কারণে কেউ নেই, তারপরে হলো পারিবারিক ডোমেস্টিক ভায়োলেন্স, পরিবার থেকে বাধা, এগুলি কিন্তু প্রত্যেকটাই এক একটা করে ইস্যু কিন্তু একটা মেয়ের রাজনীতিতে আসা এবং এসে টিকে থাকা, শুধু আসা না, এসে টিকে থাকা। আমি যেহেতু এটা নিয়ে বছরের পর বছর কাজ করছি, আমরা দেখছি কিন্তু যে একটা প্রথমতই সামাজিক একটা বাধা আসে যে ভালো মেয়েরা রাজনীতি করে না। তারপরেও যদি কোনো কারণে একটা মেয়ে অথবা মহিলা ওই টাবুটা কাটিয়ে বা মানে রাজনীতিতে ঢুকতে পারে, তারপরে তাদেরকে এরকম প্রত্যেক দিনই সামাজিক, ফাইন্যান্সিয়াল এবং এই যে যেটা পারিবারিক বাধাগুলোকে অতিক্রম করে টিকে থাকতে হয়, এবং এটা কিন্তু একটা প্রত্যেক দিনের ঝঞ্ঝাট, সেই জায়গায় টিকে থাকাটা খুব কষ্ট। এবং আমি মনে করি যদি সরকারিভাবে এই বিষয়গুলো অ্যাড্রেস করা হয়, তাহলে আমরা যে বারবার বিভিন্ন জায়গায় বলি যে আমাদের 52% নাগরিক হলো নারী, কিন্তু রাজনীতিতে নারী সদস্য 1%ও না কেন, আমার মনে হয় সেই জায়গাটাকে আমরা তখন অ্যাড্রেস করতে পারবো। ধন্যবাদ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে এখন করতে পারেন।
আপনি মুক্ত মঞ্চে, হ্যাঁ, দেখা যায় যে তারা দুজনেই আসে। আমি ক্লিয়ার করেই বলতে চাই যে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড দুজনেই আসে এবং দুজনেই বলা যায় যে খায়। হ্যাঁ, আপনার বুঝে নিতে হবে যে দুজনেই খায় এবং মুক্ত মঞ্চে খায় এবং টিএসসিতে, হ্যাঁ, ওপেন স্যারদের সামনেই খায়। তাহলে আসলে নারীরা সুরক্ষাটা পাবে কিভাবে? নারী তো নিজের সুরক্ষা নিজেই বলা যায় যে ঠেলে দিচ্ছে।
আমি এখানে আপনাকে একটা ফার্স্ট অফ অল আপনি প্রথমেই ধরে নিয়েছেন সে কিছু খায় বলে তার সুরক্ষা পাওয়ার অধিকারটা নাই।
না না, আমি ধরে নিচ্ছি, আমি
এই জায়গাটা থেকে আমাদেরকে প্রথমে পিছিয়ে আসতে হবে। আমি একটু উত্তরটা দিই, এই জায়গাটা থেকে আমাদেরকে পিছিয়ে আসতে হবে। প্রত্যেক নাগরিকের অধিকার আছে সুরক্ষা পাওয়ার। হ্যাঁ, সে যদি কোনো একটা অপরাধমূলক কাজ করে অথবা মোরালি রং, অপরাধ না হলো মোরালি রং, যেটা আপনি বলছেন টিচারদের সামনে করছে অথবা খাচ্ছে, এটা মোরালি রং, সেটা আমাদের ছোটবেলা থেকে মূল্যবোধ থেকে শেখাতে হবে, আমাদের শিক্ষাক্রম থেকে, বিভিন্ন জায়গা থেকে, পরিবার থেকে শেখাতে হবে। কিন্তু সেটা খায় বলে তার নিরাপত্তা পাবে না, এই জায়গাটা থেকে আমাদেরও নিজস্ব মানসিক জায়গাটা থেকে পিছিয়ে আসতে হবে এবং বুঝতে হবে যে প্রত্যেকটা নাগরিকের despite any conditions, bad conditions, তার সুরক্ষা পাওয়ার অধিকার আছে।
আমি একটু বলতেছি, আমি এলাবোরেটলি এখানে।